মে দিবসটি বিশ্বের শ্রমিকদের জন্য ছিল একটি ন্যায্য অধিকার মর্যাদার বার্তা, কিন্তু বর্তমান বিশ্ব তার উল্টো দিকে ঘুরছে। উপযুক্ত শ্রমিকের জায়গায় শিশুশ্রম বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণ। সময়ের কালক্রমে মানবজাতি ভুলে গিয়েছে সেই নৃশংস দিনটির কথা। শুধুই কি কর্মঘণ্টা ছিল মে দিবস প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য, নাকি সেই সাথে ছিল শিশুশ্রম বন্ধের বার্তাও? যে মানবজাতি শিশুকে বলেছে আগামী দিনের ভবিষ্যৎ, সেই মানবজাতিই আজ শিশুকে তৈরি করেছে স্বার্থের হাতিয়ার হিসেবে। ইসমাইল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে পারফরমেন্স আর্ট দ্বারা বিশ্ববাসীকে শিশু শ্রম বন্ধ, কর্মচাপ নিয়ন্ত্রণ এবং সুস্থ কর্মসংস্থান সৃষ্টির বার্তা দিয়েছেন ভিজুয়াল আর্টিস্ট বাঁধন খান। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হে মার্কেটে ন্যায্য মজুরি এবং দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর পুলিশের গুলি চালালে অনেক শ্রমিক হতাহত হন। আর এরপর থেকেই এই দিনটি পালিত হয়ে আসছে মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে। মূলত সেই ঘটনার পর থেকে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। যদিও ব্রিটিশ উপনিবেশিক ভারতবর্ষে এই দিবসটি পালন করা হচ্ছে উনিশশো তেইশ সাল থেকে। আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরের হে মার্কেটে নিহতদের আত্মত্যাগকে মনে রেখে এই দিনটি পালিত হয়। সেদিন দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটে জমায়েত হয়েছিলেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।